Hello guys, welcome to my channel. আজকে আমাদের বাড়িতে দেশি মুরগি রান্না হচ্ছে। তো কুকিং হচ্ছে আমার মেজদা। তো চলো দেখা যাক আমার মেজদা কি করে রান্না করছে। তো ফার্স্টে চিকেন দেখাই। এখানে দেখো চিকেন আছে, দেশি চিকেন। এখানে টমেটো কুচি, এখানে আলু ভাজা, তো এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে।
ভালো হয়েছে।
আর এই যে আমার মেজদা রান্না করছে সুন্দরভাবে। তো দেখা যাক পরে কি করে দেখাচ্ছি। আর এখানে আমার আঙ্কেল মাছ কাটছে। তো আমার আঙ্কেলকে একটু দেখে নাও, নেও একটু তাকাও।
না দেখতে।
আর এই যে আমার জেঠিমা এখানে দেখো সুবরি কাটছে, শুধু পান টিবেই টিবে শেষ করে। আর এই আমার আঙ্কেল দেখো এ খায় আসছয়, এ খায় আসছয়। তো এখানে সব রকম মশলা দিয়ে আছে, ধনে, জিরে, আদরাক, রসুন দিয়ে এই যে এখানে নাড়ানাড়ি হবে।
লঙ্কা।
হ্যাঁ, এই যে নাড়ানাড়ি হচ্ছে। তো এই যে হলুদ দিয়ে দিল পরিমাণ মতো। এই যে পরিমাণ মতন এখন লবণ দিয়ে দিচ্ছে স্বাদ মতো আর কি। এই যে নাড়া দিচ্ছে এখন। আমার মেয়েদের রান্নার ফাঁক ফোকরে একটু আবার চা বানায় ফেলছে দেখো সবাই। এখন কষানি হয়ে গেছে, দেখো কত সুন্দর একটা কালার এসে গেছে সুন্দরভাবে। চিকেন কুকম্যান ভালো করে নাড়াতেও পারতেছে না। ওরে ভগবান, একা তো পারছে না।
রস নাই তো দিদি আসতেছে, দাঁড়া।
তো যাও দেখে তারপর ঠিক।
না না, দাঁড়িয়ে।
এটা নিতাই কাকা, এটা দাদা মুখ দেখাচ্ছে, খুঁড়ো উঠে চলে গেল জেঠিমা। আমাদের এই পাঁচজনের ফ্যামিলি, তাই তো? আঙ্কেল তুমি একটা মাংস খেয়ে দেখাও। আমার মা, আমার আঙ্কেল এখন মাংস নিচ্ছে, এটা তাড়াতাড়ি করে নাও, এক দুই পিস
নিয়েছি।
একটু খাইয়ে দেখাও তো।
তো তারা দেরি হবে একটু।
নাও।
এই এই।
দাদা, মুখ দেখে কিরকম লাগতেছে তোমার?
মুখে?
হ্যাঁ।
সুপার।
সুপার। আর তোমার?
তরকারি আমি।
এই, ওর টাকা হয়ে গেছে।
এই, তোমার মুখ দেখা হয়ে গেছে? তোমার নিরামিষ ভাত কিরকম লাগতেছে জেঠিমা?
ভালো, খুব ভালো।